কোন একজনকে যদি পছন্দ হয় চোখের ইশারায় মিস কল দেয়। কথা কোন ঠিক না ঠিক? মিস কল দিয়ে এমন কায়দা একটা ডায়লগ মারিয়ে দেয়, পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। মেয়ে কয় মারাত্মক ব্যাপার, আমার চোখ এত সুন্দর, বাড়ির যে এখন সারাদিন খালি চোখ দেখতেছে, উরি বাবা উরি বাবা। এখন ছেলে মেয়ে বিয়ের আগে কলেজের ক্যান্টিনে বৈশা জুস খাচ্ছে, কথা কোন ঠিক না ঠিক? তাও একই জুসের বোতলে দুই পাইপ লাগাছে। ভালো করে বিয়ে দেখবার আসলে কি কয়, ওই মেয়ের কথা করছেন 12টা প্রেম করছে। তখন আর ওয়াজ আছে মহিলা
সিরিয়াল
সিরিয়াল ভাতিজা করছে সিরিয়াল, বিয়ে তো করিস নি বা বাঁচতে বউ আগে আসুক, সিরিয়ালের কথা কওয়ার আগে দাঁতত বাড়ি মারি তো। কিন্তু মা বোনের এখন ডিজিটাল যুগে চলাফেরা করতেছে। এমনও মা বোন আছে কিসের পর্দা? পর্দা আছে? হ্যাঁ, হায় হায় হায়, পর্দা নাই, পর্দা নাই, পর্দা তো নাই। বাংলাদেশ থেকে কিছুদিন পর আস্তে আস্তে যে কায়দায় চলাফেরা হচ্ছে, পর্দা উঠে যাওয়ার সম্ভাবনা বেশি। কথা কন ঠিক না বেঠিক? কারণ ওপর থেকে তো ওইভাবে পর্দার উপর কেউ চাপ দেয় না, যাই চাপ দিচ্ছে তাই বিপদে পড়তেছে। কথা কন ঠিক না বেঠিক? এজন্য ঘরের স্বামীকে ভালো হতে হবে, বাবাকে ভালো হতে হবে। বাবা ভালো হলে তার মেয়ে পর্দা করবে, স্বামী ভালো হলে তার স্ত্রী পর্দা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে, এর একটাই কারণ, সেটা হলো মা বোনেরা। মা বোনেরা আজ থেকে 30-40 বছর আগের মা বোন আর বর্তমান যুগের মা বোন আকাশ পাতাল ব্যবধান। আগে যদি বাড়িতে কেউ একটা খবর নিত, ভাই বাড়িতে কি আব্দুল কুদ্দুস সাহেব আছে? ওই মহিলা পুরুষের আওয়াজ শুনে ঘরের ভিতরে দৌড় মারছে। কথা কন, হ্যাঁ? বারবার যখন ডাকছে ঘরের ভিতর থেকে নরম সুরে আওয়াজ দিয়ে বলতেছে, আপনি যাকে খুঁজতেছেন সে তো বাড়িতে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর এখনকার মা বোনেরা বাড়ির যদি কেউ আসে বলে রুবেল বাড়িতে আছে, কোনো কথা নাই, নিজে বার হয়ে আগে গেট খুলে দিবি। বাড়ির গেট খুলে দে, বলে কে আপনি, কোথা থেকে আসছেন, রুবেলকে কেন দরকার, আমি রুবেলের বউ, আসেন ভিতরে বসেন, চা পান দেই। কথা বলেন, চেনা নাই জানা নাই, খালি রুবেল খুঁজবে বেড়াচ্ছে, আর ভাবির আদরের অভাব নাই। কথা কন ঠিক না বেঠিক? মন খারাপ করছেন? এরকম নারী অবশ্য পাপ নাই না। একটা নারী 14 জন পুরুষের সাথে দেখা করা যায়, যে রুবেল খুঁজবে বেড়াচ্ছে ওর সাথে দেখা করা যায় না, হারাম। কি অবস্থা সমাজের বাস্তবতা রে ভাই। এর একটাই কারণ জানেন, মা বোনের এখন ফ্রি ফ্রি হয়ে গেছে। ফ্রি মানে বোঝেন, ছেলের কাছে ফ্রি, মেয়ের কাছে ফ্রি। ছেলে কয়টা প্রেম করে মারে এসে কয়, আছে না? মা আবার বলে সমস্যা কি, আমিও তো তোমার বাবার সাথে প্রেম করেছিলাম। ওরে ডাইনি রে, আছে না না? মেয়ে কোন জায়গায় কি করে মায়ের কাছে এসে গল্প করে। মেয়ে মা আবার বলতেছে, আমাকে তুমি তোমার মা মনে করো না, আমি তোমার বান্ধবীর মতো। ওরে বাবা, কি মা গো, ডিজিটাল মা। মেয়ে নাকি বান্ধবী। তখন বলতেছে, মা আমার তো 8-10টা ছেলে আছি, এদের মধ্যে দুই একটা চয়েস করে নেব। মা বলতেছে, খুবই ভালো, খুবই ভালো। তো যারে পছন্দ করে একটু বাড়িতে নিয়ে আসো, দেখি কেমন দেখা যায়। মা, ও ছেলেটা না খুব লাজুক, আসতেই চায় না। তো ঠিক আছে মা, একদিন নিয়ে আসো। এইবার ওই ছেলেকে সঙ্গে নিয়ে এই মেয়ের বাড়িতে আসছে। দরজায় আসা মাত্রই মেয়ের মা বলতেছে, এই ছেলে তুমি নাকি আসতেই চাও না, কেন আসো না? আমি যখন কলেজে লেখাপড়া করেছিলাম আমারও তো দুই চারজন বন্ধু ছিল। তুমি কোনো কিছু মনে করবা না, আমি তোমার আন্টি, কিন্তু আমি তোমার সব কথা বুঝি, তোমার কোনো টেনশন নাই, তুমি আসো আসো, যাও ভিতরে যায় তোমরা দুইজন গল্প করো, আমি তোমাদের জন্য চা নাস্তা দিচ্ছি। এখন ওই যুবক ছেলে আর মেয়ে ঘরের ভিতরে ঢুকে কি তাহাজ্জুদ পড়তেছে? কথা কন। এই যে ডিজিটাল যুগের মা বোন সর্বনাশ করতেছে, কথা কন ঠিক না বেঠিক? এজন্য মা বোনদেরকে বলে যায়, মা এত ফ্রি হই না, বেশি ফ্রি হয় তো আপনাদের দাম কমে যাচ্ছে, কথা কন ঠিক না বেঠে? একটা পদ্মাসীন নারীর মর্যাদা কত, একটা নেককার আবেদা সালিহার দাম কত রে মা। দুনিয়াতে যে পর্দা করে যাবে আখিরাতে তার দাম বাড়বে। আর যে যত ঢিলে ঢালা পোশাক পরবে না, পর্দা পুশিদা করবে না, রং ঢং কইরা সাইজা এমন কায়দায় সাজা গোজা করে রে বাবা, ওগুলো তো বলাই যায় না। পায়ে আছে নুপুর, কথা কন, পায়ে আছে নুপুর, বেলা এখন দুপুর, হাতে আছে রং ঢঙ্গের চুরি, খালি বাজতেছে ঝাঁকা নাকা, কথা কন ঠিক না ব্যাঠে? এরপরে ছেলেরা তাকায় দেখবেন।